সব হবে, সব হবে, আপনার আমার সকল স্বপ্নই পূরণ হবে, আপনার আমার সকল স্বপ্নই বাস্তবায়ন হবে। যারা Onpassive এর ফাউন্ডার রয়েছেন, ভিডিওটিকে স্কিপ করবেন না, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুক বলুন, ইউটিউবে বলুন, অ্যাজ স্যার লাইভে এসেছিলেন, তিনি কিছু কথা বলেছেন, তিনি কিছু আপডেট দিয়েছেন। এ ধরনের একটা ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, ইউটিউবে, ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। আপনারা যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যে অনেকেই দেখতে পেয়েছেন। তো ইতিমধ্যে এই ভিডিওর মাধ্যমে খুশির খবর তো আপনারা পেয়েছেন, এক্সাইটমেন্টের আপডেট তো আপনারা পেয়েছেন। ধৈর্যের ফল সব সময় মিষ্টি হয়, এটা সকলেই জানে। যে নির্দিষ্ট লক্ষ্য নিয়ে কাজ করে, তার যদি স্বপ্ন থাকে, সে একদিন কি সফল হবে, সে যদি কঠোর পরিশ্রম করে। তো Onpassive কঠোর পরিশ্রম অনেক আগে থেকেই করছে, নির্দিষ্ট লক্ষ্য নিয়ে কাজ করছে। তো Onpassive এর সফলতা হাতের মুঠোয়, Onpassive সফল হবে, Onpassive সফলতার মুখ দেখবে। ইতিমধ্যে আমি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখলাম Onpassive এর লঞ্চিং হওয়ার জন্য সারা পৃথিবীর গণমাধ্যম কি তাকিয়ে আছে। এই কথাটা সত্য কিনা জানি না, কিন্তু এই তথ্যটা শোনার পর মনের ভিতরে কেন জানি একটা কেমন জানি করছে। তো Onpassive আসছে, Onpassive আসতেছে আপনার আমার স্বপ্ন পূরণের জন্য, আপনার আমার স্বপ্ন বাস্তবায়নের জন্য। তো যারা ফাউন্ডার রয়েছেন, ওএস লগ ইন কবে হবে, কবে হবে, কবে হবে, সকলের প্রশ্ন। ওএস লগ ইন আপনি করতে পারবেন, হয়তোবা আজকেই করতে পারবেন, হয়তোবা কালকেই করতে পারবেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে এটা কি ওএস লগ ইনটা খুলে দেওয়া হবে। অ্যাস স্যার এটা নিয়ে কাজ করছে। তো ইতিমধ্যেই অ্যাস স্যার ওএস লগ ইন নিয়েও কথা বলেছেন। তিনি যে একটা লিঙ্ক পেয়েছেন, সেই লিঙ্কটা তিনি যাচাই বাছাই ইতিমধ্যে করেছেন। তো যে কোনো সময় যে কোনো মুহূর্তেই এটা কি খুলে যাবে, আমরা ফাউন্ডাররা সেটার অ্যাক্সেস পাবো, আমরা আবার সেটা ব্যবহার করতে পারবো। তো এখানে তিনি আরও একটা গুরুত্বপূর্ণ নিউজ কিন্তু প্রত্যেকটা ফাউন্ডারের উদ্দেশ্যে দিয়েছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, আপনারা বোনাস পেতে যাচ্ছেন, আপনারা commition পেতে যাচ্ছেন, আপনি উইথড্র করেছেন, উইথড্র টাকাও আপনি পেতে যাচ্ছেন।
আপনি উইথড্র করেছেন, আপনি উইথড্র টাকাও পেতে যাচ্ছেন। সম্পূর্ণ Onpassive এর যে ওয়ালেট সিস্টেমটাকে সেটাকে কিন্তু রেডি করা হয়েছে, সেটাকে কিন্তু প্রস্তুত করা হয়েছে। ইতিমধ্যেই স্যার কিন্তু সেই কথাগুলোই একটা ভিডিওতে বললেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, আপনাকে ট্রাফিক দেওয়া হবে, আপনি ট্রাফিক পাবেন। আপনি উইথড্র করেছেন, আপনি উইথড্রোর টাকা পাবেন। যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেননি, আপনারা প্যাকেজ অ্যাক্টিভেশন করবেন। পুরো সিস্টেমটাকে অনেক সুন্দরভাবে রেডি করা হয়েছে, আমাদের টেক টিম সেটাকে রেডি করেছে। সেটা খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমাদের মাঝে ইনশাল্লাহ আসবে। তো আমাদের নেক্সট ফেজ, পরবর্তী পর্যায়ের কাজ মনে করেন শুরু হয়ে গেছে। পরবর্তী পর্যায়ে স্যার বললেন যে commission, bonus, withdraw, wallet, K Y C verification, এই বিষয়গুলো নিয়েই কাজ হবে। এই কথাগুলো কিন্তু আমি অনেক আগের ভিডিওতে আপনাদেরকে বলে এসেছি, বলার চেষ্টা করেছি। তো আমার কথাগুলি হয়তো বা সত্য হতে চলেছে যে আমি বলেছি নেক্সট ফেজটাই এটাই হবে। কারণ আমরা এর আগে সেপ্টেম্বর মাসে, এক কথায় দু হাজার তেইশের সেপ্টেম্বর যখন আমরা প্যাকেজ অ্যাক্টিভেশন শুরু করলাম, আমরা যখন প্যাকেজ অ্যাক্টিভ করলাম, আমরা সকলে আশা করেছিলাম যে আমরা ট্রাফিক পাবো, আমরা উইথড্র করেছি, উইথড্র টাকা পাবো। কিন্তু এক বছর পার হয়ে গেল, কিছু পেলাম না। কী কারণে পেলাম না? এখানে Onpassive কে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, Onpassive এর পেমেন্ট সিস্টেম নিয়ে জটিলতা তৈরি করা হয়েছে। তো সব কিছুর সমাধান হয়ে ইনশাল্লাহ ইয়াস স্যার আসতেছেন। তিনি সারা পৃথিবীর মানুষের কাছে Onpassive টাকে তিনি পরিচয় করে দিতে যাচ্ছেন। ফাউন্ডাররা তো এখান থেকে আপনারা একটা পরিচয় আপনারা পাবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলার চেষ্টা করি যে আমরা গর্বিত ফাউন্ডার, আসলেই আমরা গর্বিত ফাউন্ডার। কারণ Onpassive কি এটা হয়তোবা অনেকে এখন আমরা বুঝতে পারিনি, Onpassive কি এখনও হয়তোবা অনেকে আমরা জানতে পারিনি, কিন্তু আমরা জানবো Onpassive কি, Onpassive কি করতে এসেছে, সকল বিষয় আমাদের মাঝে খোলাসা হবে ইনশাল্লাহ। তো আমি জানি Onpassive কি নিয়ে কাজ করছে, আমি তো বুঝতেছি, কারণ Onpassive নিয়ে ধারণা একটু হলেও তো রাখি, বুঝতেছি Onpassive সারা পৃথিবীটাকে কি আলোড়ন সৃষ্টি করবে। Onpassive যে লক্ষ্য নিয়ে কাজ করছে, Onpassive এর যে স্বপ্ন, সেগুলো যদি বাস্তবে রূপ ধারণ করে, সারা পৃথিবীটাই কি চেঞ্জ হবে, সারা পৃথিবীর মানুষ এটার সফলতা ভোগ করবে। Onpassive কি নিয়ে কাজ করছে? Onpassive সফটওয়্যার নিয়ে কাজ করছে, যে সফটওয়্যারগুলো এক কথায় প্রত্যেকটা ক্ষেত্রেই মানুষ এটাকে ব্যবহার করবে। আর Onpassive ইতিমধ্যে আপনারা দেখেছেন পঞ্চাশ প্লাস সফটওয়্যারের নাম ইতিমধ্যে Onpassive কি ডিক্লেয়ার করে দিয়েছে। প্রত্যেকটা সফটওয়্যারের কাজ রয়েছে। তো এই সফটওয়্যারগুলো একে একে কি তৈরি করা হচ্ছে। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন O-connect ভিডিও কনফারেন্সিং আমরা করেছি, ও কানেক্টের মাধ্যমে ভিডিও কনফারেন্সিং হয়েছে। তারপর ইতিমধ্যে আপনারা শুনেছেন ওয়ালেটের কথা, যেটার মাধ্যমে আমরা টাকা পয়সা সব কিছু কি লেনদেন করব, সহজে মানুষ টাকা পয়সা লেনদেন করতে পারবে। ইতিমধ্যে আপনারা শুনেছেন ওনেটের কথা, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুক আজকে কোন লেভেলে চলে গেছে, আজকে টুইটার কোন লেভেলে চলে গেছে, আজকে ইনস্টাগ্রাম কোন লেভেলে চলে গেছে। তারা প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতি ঘন্টায় কিন্তু ইনকাম করছে। তো Onpassive কাজ করছে। এই ওনেটটাকে যদি প্রতিষ্ঠিত করতে পারে, ওনেটটাকে যদি মানুষের কাছে পৌঁছে দিতে পারে, এটাও বিলিয়ন বিলিয়ন ডলারের একটা মার্কেট ভ্যালু ক্রিয়েট করবে। আপনারা শুনেছেন ওমেলের কথা, আপনারা শুনেছেন ও ভার্চুয়ালের কথা, আপনারা শুনেছেন ও ট্রিমের কথা। তো Onpassive হাতে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। Onpassive যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছে, আর এই প্রোডাক্টগুলো কি বাস্তবসম্মত? মানুষ টেকনোলজির ক্ষেত্রে এগুলোকে ব্যবহার করবে, অবশ্যই অবশ্যই করবে। কি জন্য ব্যবহার করবে? মানুষ তো সবসময় সহজলভ্য খোঁজে, মানুষ সবসময় ভালো জিনিসটা খোঁজে, মানুষ সহজেই কোনো কাজ করতে পারবে সেই জিনিসটাই খোঁজে। তো Onpassive সেই প্যাকেজগুলোই নিয়ে আসতেছে, Onpassive সেই বিষয়গুলো নিয়েই কাজ করতেছে। তো Onpassive যত দিন যাচ্ছে আপডেট কিন্তু হচ্ছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, অনেকের মনে অনেক ধরনের চিন্তা ভাবনা কিন্তু আপনাদের ছিল। তো আপনাকে আমি বলছি, নেক্সট ফেজের জন্য আপনি রেডি হয়ে যান, পরবর্তী পর্যায়ের জন্য আপনি রেডি হয়ে যান। আপনাকে commition দেওয়া হবে, আপনি উইথড্র করেছেন, উইথড্রোর টাকা আপনি পাবেন। আপনি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, আপনি ট্রাফিক পাবেন। আপনাকে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। তো রেডি হয়ে যান, প্রস্তুতি নিয়ে নিন। এটা আমার কথা না, এটা অ্যাস স্যারের কথা। তো যারা ফাউন্ডার রয়েছেন, আর কয়েকটা দিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন অপেক্ষা করুন। দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ ecosystem লাইভ হলে পরবর্তী ফেজ যখন শুরু হবে, পরবর্তী ফেজের কাজগুলোতে আপনাদেরকে আমি বলেই দিলাম। তো ইনশাল্লাহ সব হবে, সব হবে, সব হবে, একটু অপেক্ষা মাত্র। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Onpassive সাথে থাকুন। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।